আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমার পছন্দের চমৎকার চারটি গাড়ি দেখবো। এই মুহূর্তে ডিসপ্লেতে করোলা ক্রস চারটি রয়েছে, 2021 মডেল, 22 মডেল, 23 মডেল এবং 24 মডেল। তবে চলুন চমৎকার চারটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে করোলা ক্রস গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। তো এই মুহূর্তে কি রিকন্ডিশন মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে ঢাকায় রেডি অবস্থায়?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি রিকন্ডিশনের সব ধরনের গাড়ি আছে। টয়োটার মোটামুটি সব গাড়ি আছে, তারপরে হোন্ডার আছে, Honda Grace, Honda CRV, Honda Vezel আছে, নিসান এক্সট্রাইল আছে। হ্যাঁ, এগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে।
আজকে শোরুমের ডিসপ্লেতে করোলা ক্রস চারটি রয়েছে। এই মুহূর্তে করোলা ক্রস বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, খুব ভালোই চলছে। আজকে করোলা ক্রস চারটি গাড়ি দেখবো ভাই, একটু কষ্ট করে একটু সময় দিবেন আমাকে।
ইনশাআল্লাহ আসবেন। আজকে করোলা ক্রস আছে চারটা, আপনার 21 থেকে 24 পর্যন্ত,
21, 22, 23, 24 রয়েছে।
21, 22, 23, 24।
আচ্ছা ঠিক আছে, আমরা রেড ওয়াইন কালারের গাড়ি দিয়ে শুরু করি। মডেল এবং প্যাকেজটি যদি বলেন।
রেড ওয়াইন কালারটা 2024, 24 model, Z package, Z package panorama সহ, প্যানোরামা সহ।
জি, Z package. আচ্ছা,
এটার মধ্যে আপনার চেঞ্জ হয়ে আসছে যেহেতু এই প্রথম শুরু থেকেই হলো মনোগ্রামটা ব্ল্যাক, আর এখানে যে স্ক্রিনের মনিটরটা আছে
জি জি,
ডিসপ্লেটা একটু বেশি, 1 ইঞ্চি বেশি।
আচ্ছা
আপনার 21, 22, 23-এরটা হলো 9.5 ইঞ্চি, এটা 10.5 ইঞ্চি।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা আসছে, মিটারে কিছু চেঞ্জ আসছে। তারপরে এখানে আপনার ব্যাটারি, হ্যাঁ, নতুন লিথিয়াম ব্যাটারি আসছে, এটার পারফরমেন্স ভালো ব্যাটারির।
আচ্ছা।
এখানে কিছু কিছু অপশন আছে, যেমন আপনার 360 ক্যামেরা, ব্যাক জেলা পাওয়ার, কিক সেন্সর, তারপরে এই এডিশনাল কিছু জিনিস আছে। তারপরে প্যাক, হ্যাঁ, 18 ইঞ্চি রিম এবং অরিজিনাল।
এবং রিম তো গাড়ির সাথেই আসে। আর ওটা পেছনের সিটে দেখি ভাইয়া,
এটা হলো জেড প্যাকেজ তো, লেদার, হাফ লেদার, মানে এটাই হলো আপনার প্যাকেজের মধ্যে সবচেয়ে আপার প্যাকেজ।
সবচেয়ে আপার প্যাকেজ।
এটা আপনার, এটা আবার জিরো মাইলেজ, এস গ্রেডের গাড়ি।
এস গ্রেডের গাড়ি, zero mileage, totally black interior এবং সিট হচ্ছে পাওয়ার
আর ড্রাইভিং সিট পাওয়ার, প্যানোরামা সহ আছে।
এবং 360 ক্যামেরা রয়েছে।
360, হ্যাঁ, বিল্ড আপ 360 আছে।
জেড প্যাকেজের 2024 মডেল, রেড ওয়াইন কালার, জিরো মাইলেজের গাড়ি এবং এস গ্রেডের গাড়ি।
24-এর। এস গ্রেডের গাড়ি।
এই মুহূর্তে ফুল লোডেড একটি গাড়ি। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পড়বে 55, 50, হ্যাঁ, 55 লাখ আস্কিং প্রাইস।
55 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। পাল কালার গাড়ি দেখি,
পাল কালার, এটা হলো আপনার <clears throat> Z package, এটা আবার হার্ড টপ, এটা আপনার 2022 সালের গাড়ি,
22-এর মডেল, হার্ড টপ, Z package,
এটা জেড প্যাকেজ। এটাও 18 সাইজ, এটাও অরিজিনালি আসছে। জেড প্যাকেজের ইন্টেরিয়ার লেদার, হাফ লেদার থাকে, কিন্তু এটা প্যানোরামাটা নাই।
প্যানোরামাটা নেই এবং আমরেস্টও রয়েছে এবং এই গাড়ির সাথে রেনশেডও আসছে।
আমরেস্ট আছে। আর এর আছে 22-এর গাড়ি তো,
এই গাড়ির মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 40,000 মাইলেজ।
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে, যেটা সব গাড়িতে থাকে না, জাপানে যিনি ইউজ করেন উনি আসলে ইনস্টল করেন। এবং সিট হচ্ছে পাওয়ার,
পাওয়ার আছে, পাওয়ার ব্যাকডালা পাওয়ার। বাকি এটা কিন্তু আবার আপনার 360 নাই, 360 ছাড়া, হার্ড টপ 360 ছাড়া।
360 নেই এবং সেন্সর রয়েছে, ফগলাইট তো রয়েছে। চাইলে তো 360 ক্যামেরা ইনস্টল করা যায়।
হ্যাঁ, কিন্তু করা যায়, কিন্তু অরিজিনালটা আপনার জাপান থেকে আসে বিল্ড আপ, আর এটা এখানে ইনস্টল।
জেড প্যাকেজের গাড়ি 2022, hard top, pearl colour, প্রাইস কিরকম করতেছে ভাইয়া?
হ্যাঁ, 2022 hard top হালকা। এটা যেহেতু 360 নাই, ব্যাকডালা ইয়ার কি সান প্যানোরামা নাই, এটা আস্কিং প্রাইস হলো 44 লক্ষ টাকা
44 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আমরা নেক্সট আরেকটি পাল কালার গাড়ি দেখি,
এটা পাল কালার এবার বডি কিট সহ, এটা 2021-এর, এটাও জেড প্যাকেজ বা জেট লেদার জেড প্যাকেজ।
বডি কিট সহ 2021-এর মডেল,
2021-এর মডেল। এটা কিন্তু আবার বডি কিট আছে, একদম টোটাল অ্যারো কিট করা চতুর্দিকেই, এবং খুব
চারপাশে বডি কিট রয়েছে, ভালোই লাগে আসলে।
বডি কিটের কারণে কিন্তু আসলে গাড়ি আপনার একটু গেট আপ চেঞ্জ।
এই গাড়ির সাথে কি 360 ক্যামেরা আসছে ভাইয়া?
হ্যাঁ, এটা বিল্ড আপ 360, অরিজিনাল 360 আছে,
আচ্ছা,
এটা স্পেয়ার হুইলও আছে।
স্পেয়ার হুইল আসছে এবং কার্গো স্পেস আসলে বিশাল,
হ্যাঁ, প্যানোরামা আছে আপনার, প্যানোরামা।
প্রাইভেসি গ্লাস এবং ব্ল্যাক ইন্টেরিয়র।
Black interior.
আপনার সিট তো পাওয়ার সবসময় থাকে সব গাড়িতে,
সিট পাওয়ার, জি
ক্রসের প্রত্যেকটা গাড়িতে সিট পাওয়ার থাকে।
সিট পাওয়ার থাকে।
এই গাড়ি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 20,000 সামথিং,
20,000 সামথিং। আর অপশন গ্রেড ভাইয়া?
5 পয়েন্ট।
5 পয়েন্টের গাড়ি। এই গাড়িটির মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে
360 বিল্ড আপ আছে। মডেলেসটা বডি কিট, সামনে থেকে কিন্তু খুব সুন্দর।
এবং সামনে শেপটি দেখতে আসলে ভালোই লাগছে। সামনে পিছনে সেন্সর রয়েছে।
এটা আবার রেন শিট আসছে,
এই গাড়ির সাথে রেন শেড আসছে, অনেক গাড়ির সাথে রেন শেড আসে না।
রোববা আছে।
আচ্ছা, রেন শেড না আসলে তো আপনার রেন শেড ইনস্টল করে দেন,
রেন শিট আসলে নিকেলের বিট থাকে তো, এখান থেকে লোকাল লাগাইলে তো ভালো হয় না।
ভালো হয় না। আচ্ছা,
এটা সারাই ভালো।
আমরা মডেল এবং প্যাকেজ আরেকবার জানি।
এটা 2021 model, Z package, body kit সহ, প্যানোরামা সহ।
প্রাইস কিরকম হতেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস পড়বে 50 লাখ, 50 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
50 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আপনার নেক্সট গাড়িটি দেখি,
এটা ব্ল্যাকিশ পার্পেল, এটা জেড প্যাকেজের গাড়ি, এটাও হার্ড টপ, এটা 23 মডেল।
2023 মডেল এবং হার্ড টপ।
Z package
এই গাড়ির সাথে রেন শেড আসছে, 360 ক্যামেরা আছে এই গাড়ির সাথে।
এটা আছে। এটা 360 আছে, 360 আছে এটা।
ব্যাক গ্লাস তো অবশ্যই পাওয়ার।
জি, ব্যাকডালা পাওয়ার,
ব্ল্যাকিশ পার্পেল, চমৎকার একটি কালার
ব্ল্যাকিশ পার্পেল, পার্পেল কালার।
এবং রেন শেড তো গাড়ির সাথেই আসে।
সূর্যের আলোতে আপনার কালারটা একটু কি হয়,
আসলে দিনে পার্পেল কালারটা বোঝা যায়, রাতে ব্ল্যাক হয়ে যায়, রাতে আসলে ব্ল্যাক মনে হয়।
রাতে ব্ল্যাকই মনে হয়।
এবং প্রত্যেকটি গাড়ি আসলে সেম। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
5000 সামথিং।
5000 সামথিং, খুব অল্প মাইলেজ রয়েছে। আর অপশন গ্রেড ভাইয়া?
জি, এটা আর গ্রেড।
আর গ্রেডের গাড়ি। যেহেতু সামনের গ্রিলটি হচ্ছে প্লাস্টিকের, যদি কোনো কারণে সামনে গ্রিলটি নষ্ট হয়ে যায়, এই গ্রিল কি এখন পাওয়া যায় বাংলাদেশে? আসছে?
গ্রিল পাওয়া যায়, হ্যাঁ গ্রিল পরে এলে ম্যাক্সিমাম পার্টসই অ্যাভেলেবেল।
আচ্ছা, পার্টস অ্যাভেলেবেল।
আর প্যানোরামা সহ আছে, আপনার অ্যারেঞ্জ করা যায়, সমস্যা নাই।
আচ্ছা, আমরা মডেলটি এবং প্যাকেজ একবার জানি স্যার।
এটা আপনার 2023 মডেল আর জেড প্যাকেজ, প্যানোরামা ছাড়া, ব্ল্যাকিশ পার্পল কালার।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
প্রাইস পড়বে, এটাও আস্কিং প্রাইস 49 আর কি, 49 লক্ষ টাকা।
49 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি,
কথা বলার সুযোগ রয়েছে। আর করোলা ক্রস আপনাদের শোরুমে তো চারটি রয়েছে, এছাড়া কি আরও রয়েছে ঢাকায় রেডি অবস্থায়?
হ্যাঁ, গ্রে কালার আছে, কালার আছে, আর বিভিন্ন কালার আছে। তারপরে ব্ল্যাক কালার আছে, 22-এর আছে, প্যানোরামা সহ আছে, তারপরে 21-এর গ্রে কালার আছে।
আচ্ছা
এবং আপকামিং আছে 2025-এরও আছে,
আচ্ছা, 2025-এরও রয়েছে আপকামিং, আসতেছে সামনে, আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো।
25-এরও আপকামিং। হ্যাঁ হ্যাঁ
তার মানে এই মুহূর্তে করোলা ক্রসের কালেকশন আপনাদের ভালোই রয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই air filter, Mobil filter, AC filter, showroom condition করেই তো ডেলিভারি দিয়ে থাকবে।
এগুলো যেটা ব্র্যান্ড নিউ যেটা আছে এটা তো আর দরকার নেই, বাকি এগুলা তো আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, আর এই মুহূর্তে করোলা ক্রসের ক্ষেত্রে কতটুকু লোনের সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
এসব হলে গাড়ি 70% লোন হয়, তো কাস্টমারের প্রোফাইলের উপরে ভ্যারি করে, তারপরে যদি বেশি চায় আরো বেশিও করা যাবে।
যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের AKR Auto Cars, Baridhara J ব্লকে, প্রগতি সরণি মেন রোডে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।